এই এলাকায় বল যেই হোক, এটা তো আমার চান্দি না, কথা বলে কি বলেন? শুনছি মহিলারা বদলি দেয়, নাউজুবিল্লাহ কইতেন না? এই পুরুষটি আসেনি, হিজলা কোম্পানির ডাইরেক্টর। এই পুরুষটি আপনারা কি কইরা মহিলাদেরকে, এরপরে নাউজুবিল্লাহ কইতেন না? আহারে, আপনার তো এত অভাব না, আল্লাহ তো কমাস কম চারটা ভাত খাওয়ার মতো সুযোগ দিয়েছে। মহিলা বদলি না দিল আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দিবে। মহিলা বদলি দিচ্ছেন, আল্লাহর কসম ওইটার মধ্যে বরকত না, ওইটার গজব। কথা ঠিক কিনা বলো? এরপরে নিরাপত্তার কি আছে?
নিরাপত্তা লম্বা জুব্বা গায়ে মানে ইয়া বেসকি বেসকি
আহা, যেটাই পরক তার কি বেশ কি বললো তো, সালোয়ার কামিজ তো আরো নাই। কথা কোন কথা কিনা বলে? আরে কিতা মেক্সি, যেটাই পরক না কেন ফর্দা। আহারে, নামাজ যেমন ফরজ ফর্দাও, কথা কোনা, নামাজ যেমন ফরজ ফর্দাও, ফর্দাও।
ফরজ ফরজ।
এখন ফর্দার কথা কইলে আপনারা কইবেন হুজুর আমার না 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 না, আমি শোনেন শোনেন, কাউকে নাম মেনশন করে আমি বলছি নাকি? আপনারা কাউকে বলবেন না, আমি নিজে বলছি, কারণ আমি আমার কিছু আত্মীয় আছে আপনাদের এই এলাকায়, আমাদের কিছু আত্মীয় আছে, ওদের থেকে আমি শুনছি যে এই এলাকায় নাকি মহিলারা পর্যন্ত বদলি দেয়। নাউজুবিল্লাহ কইবেন না?
এটা বহুদিন মহিলা বাজার ইয়া অন্য দূর কয়েক গ্রাম থেকে ইয়ে নাই, ইয়ে মশলা ইয়েনতে সিস্টেম যায়।
মহিলাদের বদলির বাজার আছে।
হ্যাঁ,
আইরে, তাহলে তো ভালোই জমাইছেন। না না, কোনো বাড়ির কথা বললেন না, আমি আগে বলছি কাউকে কাউকে বাড়ির কথা বললেন না। এখান তো আমরা বিভিন্ন জায়গার মানুষ আছি, কার বাড়ির কথা না। আল্লাহ আমাদের এই কাজ থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন কইতেন না? কি জবাব দিবেন আল্লাহর দরবারে? কি জবাব দিবেন? আহারে, এই কথাটা খুব লজ্জার একটা কথা, আমি শুই নাই, আজকে এখন আমার মনে পড়ছে।
হাজি সাহেবের মহিলা লোক কাজ করে।
হাজি সাহেব, হাজি হোক আর হুজুর হোক, আচ্ছা আমি শাহজাহান বিপ্লবী লোকে মহিলারা কাজ করলে কি জায়েজ হয়ে যাইব? হাজির লোকে করলে কি জায়েজ হয়ে যাইব? পিসাবের লোক করলে জায়েজ হয়ে যাইব? মাওলানা? আর হারাম তো হারামি, কথা কোন ঠিক কিনা বলে? হারাম তো হারামি। আল্লাহ হেদায়েত দান করুক, সবাই বলে আমিন। আমরা কি রাগ হইছেন? রাগ হইয়েন না আব্বা, আপনারা আমার দাওয়াত দিয়ে আনছেন, কিন্তু আমার ব্রেনে যখন এই কথাটা আসছে, যদি না বলি, চিন্তা করছি ওরা ভবিষ্যতে আর আমার দাওয়াত দিত না যদি কথাটা কই। এই চিন্তা যদি আমার মাথায় আসে, আল্লাহর কোর্টে আমাকে জবাব দিতে হবে। যখন যেটা মাথায় আসে এটা আমাকে বলতে হবে, কারণ আমি চিন্তা করি না আজকে কোন বিষয় ওয়াজ করবো। এই কারবালা আলোচনার পাশ ফাঁকে বাকি যে বিষয়গুলো আসতেছে মাঝে মাঝে বলি কেন, কারণ এগুলি আমাদের দরকার আসেনি। জোরে করে আসে কি নাই? আল্লাহ আমাদের মা বোনদের পর্দা ঢুকিয়ে বলেন আমিন, আরো জোরে করে আমিন। মা বোনদের আওয়াজটা পর্যন্ত পর্দা, বডিটা তো পর্দা, তাদের সাউন্ডটা পর্যন্ত পর্দা। সাউন্ড এরে এই সাউন্ডটা পর্যন্ত পর্দা। এখন মহিলা ডাক দেয়, এ সুবল বাইতা তোর কলজা খা, এরকম আছে না? আছে না? কথা কন আছে না? আছে না? তো ফোলার মায়া কয়, ফোলায় কয় খাইয়ে তোর বাহের কলজা তো খাইস, এরকম ফোলায় এখন কয়, এই যত লম্বা আওয়াজ দিবে এত লম্বা একটা সাপ হবে তোমার কবরে। মা তুমি আমাকে গালিগালাজ করো না মা, আমি জানি তুমি কষ্ট পাবা মা, তোমার সাউন্ড এ করতে ওই ঘরে শোনা যায়, এইবার তো এইবারে শোনা যায়। তোমার ঝগড়া শুরু করে দিলে কোমরের মধ্যে কাপড় ভাঙ্গা শুরু হয় ঝগড়া, আসেনি? কথা কোন আসেনি? আসেনি? মহিলার চিল্লা পাল্লা, পুরুষরা মাঠের থেকে বাইতে কয়, তোরা কি করছ? কয় হরি বউ লাগছে। এরকম আসেনি? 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 আমি আমার মাদেরকে পায়ে ধরে বলবো, মা রাগ করেন না মা, আপনার সাউন্ডটা পর্যন্ত পর্দা, আপনার সাউন্ডটা যত অন্য পুরুষ না শোনে। আল্লাহ হেফাজত করুক। আটো জোরে কোন আমিন। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, বলেন আমিন। বাজান আমার একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। উনি স্বপ্নে দেখিয়া জাগনা কইলেন, জাগনা হইয়া জিজ্ঞাসা করলেন সাহারা বানুরে, জিজ্ঞাসা করলেন জয়নব তোমার ভাইয়া কোথায়? বলে ভাইয়া নামাজে। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, তাহাজ্জুদের নামাজ পড়লেন, নামাজের পরে উনি ডাক দিলেন, তোমরা যারা ওঠো এখনই ফজরের আজান দিমু। সুবহানাল্লাহ কইতেন না? ওঠো তোমরা নামাজ পড়বা। তারা উঠলেন, নামাজ পড়লেন। নামাজের পরে স্বামীর পাশে যাইয়া বসলেন। জীবনের তরে শেষ দেখা দেখতেছে, স্বামীর দিকে তাকাইয়া কয়, স্বামী গো, স্বামী গো, আমি একটা স্বপ্ন দেখছি গো। বলে কি? বলে এই স্বপ্ন। বলে দেখছো? বলে হ্যাঁ। বলে আমার সঙ্গে আসো, এখনো ভোরবেলা কেউ মানুষ গরু বাইর হয় নাই, কোনো কিছু চতুর্দিকে বাইর হয় নাই, পর্দার ভিতরে নিয়া এবার বিবিরে নিয়া মরুভূমিতে চলে গেছে। জোরে করো সুবহানাল্লাহ। আপনি আপনার বিবির নিয়া, আপনি আপনার বিবির নিয়া নিরালে নিবৃত্তে যেতে পারবেন, আসতে পারবেন, যাইতে পারবেন। আমার নবীজিও নিজের বিবিরকে নিয়া দৌড়াদৌড়ি খেলা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বলে চলো আয়েশা, দুজন আমরা দৌড় দেই, কে আগে যাইতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। এই টাইমে কোনো মানুষ টানুষ ছিল না, নিরাল নিবৃত্ত জায়গার মধ্যে বলছে আয়েশা চলো। এবার নবীজি দৌড় দিলেন, আয়েশাও দৌড় দিলেন। আমার নবীজি হেরে গেলেন, আয়েশা জিতে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীজির ইচ্ছা ছিল আয়েশাকে জিতানো। সুবহানাল্লাহ কইতেন না? খুশি হবে। এই কারণে বিবিরে, যদি বিবি কোনো কাপড় টাপড় কিনে আনছেন, যদি জানেন যে বউয়ে এটার দাম ধরেন না কাপড় কিনে আনছেন 1500 টাকা দিয়া, আপনার বিবিকে বলতো তুই এটা কম দাম দেখিয়া বেজার হইব, তাহলে আপনি এটারে 2500 কইতে পারবেন। বউয়ের কাছে এই মিছা কথা কওয়া জায়েজ আছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা মিছা কথা আমরা একটু আস্তে আস্তে কইতেছি কি রে, হেরা শুনলো কে হুজুর তো কইয়ে গেছে।
কথা বুঝাইতে পারছি নি? আল্লাহ তাদের মাথায় থাকলো, আল্লাহ ও ঈদের সময় তাকে মাথাতে এটা উঠাইয়া নিয়ে বলে না আমি এটা একটু বেশি বলা, কারণ যেটা আবার কিছু আছে 10 টাকা দিয়ে দেন আলহামদুলিল্লাহ, এরকম আছে না, আছে না? এরকম আছে, কিন্তু কিছু আছে না আমি মার্কেটে যাবো, আমি চান্দিনা যাবো, আঙ্গ দুর্লাই, আমার বিশ্বাস করেন আমি কুমিল্লা শহরে থাকি তো, কুমিল্লা শহরে এত মহিলা নাই, আঙ্গ দুর্লাই নবাবপুর বাজারে যত মহিলা। চান্দিনাটা আমি কইতে পারবো না, কিন্তু নবাবপুর তো আমি মাথায় তো বেশি আসা যাওয়া হয়। বিশ্বাস করেন বুরকা পরা সব, কিন্তু মহিলার অভাব নাই। পরে চিন্তা করলাম এত মহিলা কেন? পরে সবাই কইল কই যে জামাই সব বিদেশ, জামাই সব বিদেশ, এরা চলে গেছে। কার শ্বশুর, শ্বশুর তো বিদেশ যায় নাই, শ্বশুরে দেয় নাই, শ্বশুরে চুরি করে, অবিশ্বাস করে, শ্বশুর বিশ্বাস করে না। আর পোলায়, আর আব্বা নয় খাইলে 10 টাকা নয় 100 টাকা আব্বা খাইবো আরই, কিন্তু পোলায় আব্বারা বিশ্বাস করে না। এরকম আছে কি, আছে কিনা নাই? এখানে এমনও বাবা আছে যে বাবা পোলার কথায় কান্দে, নিরার নিরারে কান্দে, কারোর মুখ দেখাইতে পারে নাই। এরকম আছে না, আছে না, আছে না? আল্লাহ হেদায়েত দান করে বলেন আমিন। যেই বৌমায় এই আচরণ করে, আগামী দিন ওই বৌমাও শাশুড়ি হইবে, হইব নি? ওই বৌমা শাশুড়ি যখন আবার এই টিকিট বৌমার কাছে আইব, আইলে তখন দেখা যাবে তুমি কি কাজ করতেছ। তুমি তখন তোমার শাশুড়িকে বিশ্বাস করবে না, শ্বশুরকে বিশ্বাস করছো না, আগামী দিন তোমাকে কেউ বিশ্বাস করবে না। কথা ঠিক কিনা বলো? আল্লাহ হেদায়েত দান করুক বলেন আমিন। আমার মায়েরা যারা শুনছেন, আপনাদের সাউন্ডটাকে স্লো করতে হবে। আমি আজকে থেকে আমি শাহজাহান বিপ্লবী আপনাদের পায়ে ধরে বলে যাই, মা আপনার আমার মায়ের জাতি, এটা চান্দিনা আমার এলাকা, আপনাদের পায়ে ধরে বলে যে আপনাদের সাউন্ডটা আজ থেকে যা ভুল করছেন কানে ধরে তওবা করেন, আল্লাহ অতীতের গুনাহ মাফ করে দিবে। পর্দা তো করবেনই, সাউন্ডটাও পর্দা হবে, বলেন আমিন। নবীজি বলছে অন্য কোন অন্য কোন পুরুষ আইসা জিজ্ঞেস করলো, রহিম ভাই বাসায় আছেন? তখন তুমি আপনার শুনতেছেন তো, ঘুমাইছেন নাকি? রহিম ভাই বাসায় আছেন? মহিলা তখন বাসায়, রহিম বাসায় নাই। মহিলা বলবেন, না ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া, ঘরে আছেন? না ও তো বাসায় নাই। নবী বলছে এত সুন্দর সুরে তার সঙ্গে কথা বলা যাবে না। তোমার কণ্ঠ সুন্দর সুর আছে, এই সুন্দর সুর পরিবর্তন করে অন্য একটা সুরে কথা বলো, যাতে তোমার সুন্দর সুর শুনলো তার আকর্ষণ না হয়। সুন্দর সুর শুনলো, একটা মহিলার কণ্ঠ শুনলো তো মহিলার কণ্ঠের ভিতর আকর্ষণ আছে। কথা ঠিক কিনা বলেন? তার পোশাক আশাকের মধ্যে আকর্ষণ আছে। এই জন্য তার পোশাক আশাককে নবী বলছেন তোমরা একটা বোরকা, এমন একটা বোরকা টাইট ফিটিং না, জুলা জ্বালা, বুড়া কয় টাইটটা বলে বালা। আল্লাহ হেদায়েত দান করে বলেন আমিন। আপনাকে রাগ হইছেন নি কোনো? রাখবেন। আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। হে আমার আব্বার একটু গভীর মনোযোগ, বিবির হাতে দইরা নিয়ে গেছে। আপনারা আবার হাতে দইরা মানুষের সামনে দিয়ে বাজারও লইয়া যাইয়েন না। বলে বিপ্লবীতে কইছে, আমি কইছি যেখানে নিরাল নিবৃত্ত জায়গা, ওই মামুনুল হকের মতো রিসোর্টে লইয়া যাইয়েন। আবার কার বউ কার লইয়া যান এটাও ঠিক রাখেন। আমার বউ আমি লইয়া যাব, আমার বউয়ে আমি আমার বউ, আমার বউ এই আমার বউ একদিন আমারে কয়, ওই তো ফেসবুকের মধ্যে হুজুরে দেখছি বউ লইয়া অমুক খানো গেছে, তুমি তো আমারে কোথাও নিয়ে গেল না। আমি কইছি প্রায় 5000 মাইল দূরে আমি তোমারে হাতে ধরে লইয়া গেছি, হাতে ধইরা ধইরা প্রায় দীর্ঘদিন পর্যন্ত মাসের মতো মাস ঘুরাইছি। কই আমি মক্কাতে মদিনাতে? সুবহানাল্লাহ কইতেন না? আরে আছে ভালো জায়গা কোন জায়গায় চাও? তোমাকে কক্সবাজার নিয়ে গেলে, টেকনাফ নিয়ে গেলে, তেতুলিয়া নিয়ে গেলে তুমি খুশি হইবা, তার চেয়ে বেশি খুশির জায়গা নিয়ে গেছে মক্কা মদিনায়। কথা কথা কি বলে? হাতে ধরে তোমার হেরেমে নিয়ে গেছি, হাতে ধরে মদিনায় নিয়ে গেছি, যাও তোমরা ওইদিকে আমরা ওইদিকে। সুবহানাল্লাহ কইতেন না? তো এর চেয়ে জায়গা তুমি আর হ্যাঁ এটা ঠিক আছে, মারহাবা কইতেন না? আমি আবার আশা করো যদি তোমার হাতে ধরে নিতে পারি তাহলে আমাদের কুমিল্লা এন রিসুট মিসুট না নিয়ে যাইতে পারে, আবার যেন মক্কা মদিনা নিয়ে যেতে পারি। বলেন আমিন, আরো জোরে কোন আমিন। আমার আব্বা আম্মা, আমার জেহাদিয়াকার ওয়াইফ, আমি আমার ওয়াইফ একসাথে আমরা হজে গেছি, আল্লাহ যেন কবুল করো, বলেন আমিন। তাই বলছি তোমার হাতে ধরে ধরে ঘুরেছি, এন কোটি কোটি মানুষ, সুবহানাল্লাহ কইতেন না? হে না হাতে ধরে লয়ে গেছি, কই তুমি তো আর এখন তুমি কইছো তোমার হাতে ধরে কত কক্সবাজার, কক্সবাজার বালা না মদিনা বালা, কক্সবাজার বালা মক্কা বালা, মক্কা মদিনা বালা, তাহলে তোমার বালা জায়গা লয়ে গেছি, তুমি খারাপ জায়গা চিন্তা করো কেন? কজাক আলহামদুলিল্লাহ, তোমার লোক বক্তা গুলোর কথা কইয়ে পারা যাইতো না। না আসলে আমি বলতে পারা টারা না, তুমি যদি বলো তোমার নিয়ে যাবো কক্সবাজারে, কিন্তু মদিনা নিব না, মক্কা নিব না, কয় না না আলহামদুলিল্লাহ আবার লইয়া যাইও, আমিন কোন আমিন কোন। এই কিছুদিন আগে বলছি আমি যদি মনে চাই আমার তোমার মক্কা মদিনা নিয়ে আবার একসাথে আমরা ঘুরবো, প্রয়োজনে মক্কা মদিনার ভিতরে আবার একসাথে ঘুরবো, যেন বারংবার হেরেমে যাব হেরেমে আসবো। আমিন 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 বলেন। আল্লাহ যেন আপনাদের কবুল করে বলেন আমিন। বাজান আমার একটু গভীর মনোযোগ, নবীজি দৌড় দিছেন, নবী হেরে গেছেন, আম্মা জান আয়েশা জিতে গেছেন, বিবি খুশি হইছে, মারহাবা করেন। আরেকদিন কয় আয়েশা আজকে লো দৌড়াই চাঁদের আলো, কয় হুজুর ঠিক আছে। আজকে দৌড় দিছে, আজকে নবীজি জিতে গেছে, সুবহানাল্লাহ কইতেন না? আজকে নবী জিতে গেছে, আম্মা জান আয়েশা হেরে গেছে। আমার নবীকে আয়েশা ওই দিনের প্রতিশোধ নিলাম।
সুবহানাল্লাহ কইতেন না? মোহাব্বত কি ছিল? এখন কত মোহাব্বত, কত ভালোবাসা ছিল। আঙ্গ যে মোহাব্বত ভালোবাসাই তো নাই। নবীজি আম্মাজান আয়েশা যেই জায়গা, এই কাপটার যেই জায়গাটার মধ্যে ঠোঁটটা রাইখা আম্মাজান আয়েশা পানি খাইতেন, নবীজি ঠিক এই জায়গার মধ্যে ঠোঁটটা রাইখা নবীজি পানি খাইতেন। আর আমাদের দেশের বিবির, এই ব্যক্তি তুমি আমার জায়গা দেখাও, আমার গ্লাস আলাদা, তোমার গ্লাস আলাদা। কথা কোন কি বলে? আল্লাহ হেদায়েত দান করে বলেন আমিন। এই ছিল ভালোবাসা। নবী ভালোবাসা শিক্ষা দিয়ে গেছে। নবী যখন একটা হাড্ডি চুষা রাখতেন, আম্মা জান আয়েশা ওইটা আবার চুষতেন। এই ছিল ভালোবাসা। এখন আমাদের স্বামী স্ত্রী তো নাই, ভালোবাসা থাকবে কই? আমার মদিনার কামলিওয়ালা কলিজার টুকরার নাতি ইমাম হুসাইন বলে, বিবি আমার আম্মারে তুমি স্বপ্নে দেখেছো? খেয়াল আসেনি? এবার হাতের মধ্যে হাত দইরা অন্ধকারময় ফজরের নামাজের পরে একটু অন্ধকার থাকে না, এটা আট টাইমে নামাজটা পড়া, মরুভূমিতে কেউ নাই, নিরাল, ওই জায়গার মধ্যে যাইয়া দেখে ঠিকই এমন একটা জায়গা আছে যেই জায়গাটা ঝাড়ু দেওয়া পরিষ্কার করা, জোরে কোন সুবহানাল্লাহ। ওই জায়গাটার কাছে যাইয়া ইমাম হোসাইন চোখের পানি ফালে এক, বিবি রে, যা দেখছো সত্য দেখছো, সত্য দেখছো, ওই তো জায়গা পরিষ্কার দেখা যায়, এই জায়গার মধ্যে আজকে আমি শহীদ হতে হবে, জীবনে আর কোনোদিন তোমার হাত ধরা ঘোরার সুযোগ হবে না, তবে হবে হবে হবে, এমন এক জায়গায় হবে সারা জীবন তোমার নিয়ে ঘুরবো, সেটা হলো জান্নাতের ভিতরে। জোরে কোন সুবহানাল্লাহ। বিবি ঘুরবে, বিবিকে নিয়ে 70 জন হুর দেওয়া হবে, হুরের নেত্রী হবে আপনার বিবি। মারহাবা কইতেন না? আপনার বিবির দাঁত পড়ে গেছে, চোখ বাঁকা হয়ে গেছে, না কিচ্ছু না, আরে হুরদের সর্দারিনী হবেন আপনার বিবি। যদি স্বামী জান্নাতে যায়, বিবিও জান্নাতে যাবে, ওই বিবিকে নিয়ে জান্নাতে হুরদের শ্রেষ্ঠ বানাই দিবে। সবাই বলে আমিন। আল্লাহ স্বামীরও জন জান্নাতি বানা, বিবিরও জান্নাতি বানা, এমন কাজ করার তৌফিক দিয়ে বলেন আমিন। বাজানাওয়ার এই অবস্থার ভিতরে ফিরে আসছে। আসলে লম্বা আলোচনা। এবার যুদ্ধের দামামা বেজে গেছে। ইমাম হুসাইন আমার নবীজির মাথার যে হেলমেট আবামা এটা পরলেন, শেরে খোদা আলীর যে জুলফিকার নামক তলোয়ার হাতের মধ্যে নিচে বাইয়ো ডালটা নিলেন, খালিদ ইবনে ওয়ালিদের ডাল নিলেন, মিশরি পোশাক ছিল আমার নবীজির, মিশরি পোশাক পরলেন। এবার পোশাক পরা কোমরের যে কোমর একটা বেল লাগায়, এটা ইমাম হাসানের বেল ছিল, বড় ভাইয়ার বেলটা পরলেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। এগুলি পরলেন, ফইরা এবার যুদ্ধের দামামা বেজে গেছে, এবার বিদায় হইয়া যাবে। একের পর এক সব পুরুষরা শহীদ হইয়া গেছে।
একের পর 100 পুরুষ শহীদ হয়ে গেছে। মহিলারা তাঁবুর ভিতরে বসে কান্নাকাটি শুরু করে দিছে। ইমাম হুসাইন একটা বক্তৃতা দিলেন, তোমরা কেউ কান্নাকাটি করিও না, আমি কারবালা চলে যাচ্ছি, আর কখনো দেখা হবে না, তবে দেখা হবে ময়দানে মাসরে। জোরে করো সুবহানাল্লাহ। হে আমার বাজানো বাজি ও, দেখা হবে ময়দানে মাসরে বইলা এবার যুদ্ধের পোশাক পরিয়া তলোয়ার খোপের ভিতরে ঢুকাইয়া ডল তলোয়ার সমস্ত কিছু রেডি কইরা হযরত জয়নাল আবদিন অসুস্থ মানুষ, খুব জ্বর ছিল। আমাদের জ্বর হলে মাথার মধ্যে একটা পট্টি দেই, দেই না? আগের দিন একটা ইয়া কলসি ছিদ্র কইরা, পাতিল ছিদ্র কইরা একটা জরা দিত। কতক্ষণ কতক্ষণ কি বলেন? এই জন্য এখন আর জরা লাগে নাই। জরা না লাগলেও জরা ঠিক আছে, জরা মানে গাওটা মুচ্ছা দাও। ডাক্তাররা কয় গারামটা মুচ্ছা দাও, খালি মাথার মধ্যে ফানি দিবা না, পুরো শরীরে মুচ্ছা দাও। বাজান আমার, ওনার শরীরে ফানি দিব কই থেকে? খাবার মতো ফানি নাই, খাবারের মতো ফানি নাই, ফানি দিব কোত্থেকে? ইমাম হুসাইন দুইটা হাঁটু মাটির মধ্যে লাগাইয়া রুকুর, আমরা কথা বুঝতেছেন নি? এইভাবে দুইটা হাঁটু লাগাইয়া, হাঁটু দিয়া লাগাইয়া সেজদার মধ্যে যাইতে যেইভাবে নি মানুষ যায়, রুকুতে সেজদায় যাইতে বডিটা উপর দিকে উঠাইয়া জয়নাল আবদিনের কাছে যাইয়া মাথার উপর হাতটা ঝুলাইয়া কয়, বাবা রে বাবা কইয়া ডাক দিতে দেরি।